আসসালামু আলাইকুম। ডাল চচ্চড়ি তো অনেক খেয়েছেন, মেথি চচ্চড়ি কি কখনো খেয়েছেন? তো চলুন আজকে আমরা মেথি চচ্চড়ি খাই। মেথি তো আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। মেথিতে হজম শক্তি বাড়ে এবং পেটের নানা রকম সমস্যা দূর করে। মেথিতে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে। এছাড়া অনেক অনেক রকম উপকার করে মেথি আমাদের শরীরের জন্য। তো চলুন মেথি রান্না করি। এর জন্য আমাদের লাগবে মেথি। আমি এখানে এক কাপ মেথি নিয়েছি, আর নিয়েছি একটু মোটা করে কেটে রাখা দেড় কাপ মতো পেঁয়াজ। পেঁয়াজ একটু মেথিতে বেশি লাগে। দুই টেবিল চামচ রসুন কুচি আর স্বাদ মতো কাঁচামরিচ, আর এক টেবিল চামচ পেঁয়াজ কুচি, আর তার সাথে এক দুই কোয়া রসুন নিয়েছি। আর নিয়েছি একটা তেজপাতা আর এক চা চামচ জিরা। আমি মেথিকে সিদ্ধ করে নেব একদম নরম করে। সিদ্ধ করার পরে আমি আবারও পরিষ্কার করে মেথিকে সুন্দরভাবে ধুয়ে নিব। এরপর আমি চুলায় একটি প্যান দিব, তার মধ্যে আমি সামান্য তেল দিয়ে দেব। তেলের মধ্যে আমি ওই তেজপাতা আর ওই যে কেটে রাখা পেঁয়াজ কুচি আর ওই যে দুই কোয়া রসুন কুচি লাল করে ভেজে নেব। এটা যখন লাল হয়ে আসবে তখন এর মধ্যে আমি ওই এক চা চামচ জিরা অ্যাড করে দিব, দিয়ে ভেজে তুলে রাখবো। এই মশলাটা আমাদের কাজে লাগবে রান্নার শেষে। এবার ওই তেলের মধ্যেই আমি সিদ্ধ করে রাখা মেথি দিয়ে দিব, আর দিব কেটে রাখা পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ একসাথে সবকিছুই দিয়ে দিব। এবার দিব স্বাদ মতো লবণ আর হলুদ, দিয়ে নেড়ে চেড়ে মিলিয়ে দিব। দিয়ে হাফ কাপ পানি দিব, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢেকে আমি রান্না করতে থাকবো পানি শুকিয়ে আসা পর্যন্ত। মেথি এইভাবে রান্না করে আমার শাশুড়ি মা। আমি আমার শাশুড়ি মার কাছ থেকে এই রান্নাটা শিখেছি। অনেক মজা লাগে, আপনারাও খেয়ে দেখবেন, সত্যিই এটা অনেক মজার। পানিটা যখন একদম শুকিয়ে আসবে, অল্প অল্প পানি থাকবে, তার মধ্যে আমি ওই যে ভেজে তুলে রাখা মশলাটা বেটে দিয়ে দিব, দিয়ে মেথির সাথে মিলিয়ে দিব।
দিয়ে আমি কড়ার চারপাশে মেথিকে ছড়িয়ে দিব, যাতে একবারে পানি শুকিয়ে তেল চটচট করে। তেল চটচট করলে বুঝতে পারবেন আপনার মেথি রান্না শেষ। খুব সহজেই রান্না করা যায়, তেমন কোনো মশলাও লাগে না, কিন্তু খেতে দারুণ মজা আর উপকারী। তো আপনারা এভাবে একদিন ট্রাই করবেন, কেমন লাগে খেতে। ট্রাস্ট মি, অনেক মজা। একবার রান্না করে খেয়ে দেখবেন। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।